আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, তা হচ্ছে যে এওয়াজনামা। যে আমরা অনেক সময় আছি যে নিজেদের সুবিধার জন্য উভয়ের মধ্যে জমি এওয়াজ করে থাকি। সেটি কিভাবে হয় যে যার প্লট যেখানে ভোগ দখল করলে সুবিধা হয় সেভাবে একটি আওয়াজ করি। এমন একটি পরিমাপ আজকে সম্পন্ন করলাম, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মৌখিক এওয়াজনামায় ভবিষ্যৎ ক্ষতি কী সেই বিষয়টি। তো উপরে যে প্লটটি দেখতে পাচ্ছেন ঠিক এই প্লটের সাথে এই প্লটটির এওয়াজ হয় আনুমানিক 30 বছর আগে, কিন্তু সেটি ছিল মৌখিক এওয়াজ। মৌখিক এওয়াজ হওয়ার কারণে এখন যে যার অবস্থানে চলে যেতে চাচ্ছে, এটির যে কারণ তা হচ্ছে যে এখানে জমির মূল্য এবং জমির অবস্থা ভেদে এখানে অনেক দামে কম বেশি হয়ে গেছে, সেই কারণে। তো এটার যে ক্ষতি হয়, এই প্লটের মালিক ছিলেন রোশন আলী। এখানে তিনি 5 শতাংশ জমির মালিক ছিলেন। এটি ছিল একটি বাড়ি, 5 শতাংশ। এখানে উনি 5 শতাংশের মালিক ছিলেন। তো এটি বাড়ি হওয়ার কারণে এটার সাথে রোশন আলী এই প্লটে আরেকজন যিনি ছিলেন তিনি হলেন তারু। তো তারু রোশনকে প্রস্তাব দেয় যে যেহেতু এখানে তোমার 5 শতাংশ জমি, এখানে তো তুমি ঘর করতে পারবে না, আর আমার যেহেতু জমির পরিমাণ একটু বেশি, হ্যাঁ তারুর হচ্ছে এখানে 19 শতাংশ বা 20 শতাংশ। তখন তারু রোশনকে প্রস্তাব দেয় যেহেতু তোমার বাড়ির সামনে যে প্লটটি রয়েছে এই প্লটটিতে আমি যে জমিটি ভোগ করি সেখান থেকে তোমাকে 5 শতাংশের এগনেস্টে আমি তোমাকে একটু অতিরিক্ত জায়গা দিয়ে দেই, তুমি ঠিক ওই জায়গাটি ওইখানে ভোগ দখল করো আর এখানে আমাকে 5 শতাংশ দিয়ে দাও। তো সেই শর্তে রোশনকে তারও এখানে 6 শতাংশ জমি দেয় 30 বছর আগে। তো এই যে 6 শতক জমি দিয়ে দিল, এখানে তারকে রোশন 5 শতাংশ জমি দিয়ে আসার বদলতে এওয়াজ হিসেবে এই প্লট থেকে রোশনকে তারও 6 শতাংশ জমি দিয়ে দিল। তো এখন যে সমস্যাটি হয় সেটি হলো যে এই জমিটি দাম বেড়ে যাওয়ার কারণে এখন তারও যে রোশনকে 6 শতাংশ জমি দিয়েছিল 5 শতাংশের এওয়াজ হিসেবে, সেটি ছিল মৌখিক এওয়াজ, কিন্তু কোনো দলিল না থাকার কারণে এখন তারও তাকে বলে যে না, উনি বাড়িতে যে অংশটি পাবে 5 শতক তা আমি বাড়ির থেকে দেব, এবং রোশনের যে প্লট এখানে 6 শতাংশ তারও তাকে দিয়েছিল, সেটি সে সেখানে ভোগ দখলে যাবে। তো এই কারণে কি হয়, স্থানীয়ভাবে বিভিন্ন সালিশ দরবার হয়। সালিশ দরবার হওয়ার পর এখানে রোশনের পক্ষ যারা আছে তারা বলে যে না, এখানে 30 বছর আগে আমাদেরকে এখানে জায়গা দিয়ে দেওয়া হয়েছে, সে জায়গাটি আমাদেরকে দিতে হবে। কিন্তু তারও সেটা দিতে রাজি নয় যে সে বাড়িতে যে জায়গা পাবে 5 শতাংশ সেখান থেকে নেবে এবং এখানে আমি যে 6 শতাংশ জায়গা তাকে দিয়েছিলাম সেটি আমাকে ফিরিয়ে দিতে হবে। তো যে কারণে তো এখন এখানে যে সমস্যাটি হয় যে এখানে তারও যে বাড়িঘর করে সে কৌশল করে কি করে, এখানে যে 5 শতাংশ রয়েছে সেখান থেকে একটু সরে গিয়ে বাড়িঘর করে, কিন্তু এইখানে রোশনকে যে দেয় তারা এখানে বাড়িঘর করে ফেলছে। এখন যদি এটা উনি দাবি করে, তো দাবি অনুযায়ী দেখা গেছে এখানে 5 শতাংশ রোশন, এখানে 6 শতাংশ তারও মালিক হয়ে যাবে। তখন একটা বড় ধরনের সমস্যা হয়। তাই আপনারা যখনই এওয়াজ করতে যাবেন, একটু টাকা পয়সা খরচ হলেও আপনাদের উচিত যে সেটা রেজিস্ট্রিকৃত এওয়াজনামা করে নেওয়া, যে এখানে আমি যতটুকু দিলাম আর এখানে তিনি আমাকে যতটুকু দিল সেটা যেন পুরাপুরি দলিল করা থাকে, তাহলে আর ভবিষ্যতে এই সমস্যাগুলো হবে না। ধন্যবাদ সবাইকে।